দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে দুটি গাভী দুটি বাছুর।
তুমি এরকম করলে গরু বেচা হবে?
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অবস্থা আমাদের এদিকে তো কাল থেকে গতকাল থেকে প্রচুর বৃষ্টি, হ্যাঁ, এবং ঝড়ও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঝড় হয়েছে।
হ্যাঁ, তারপরেও ওই যে আমার ওই যে আমেরিকান প্রবাসী ভাই হুমায়ুন ভাই, হ্যাঁ, ওনার দেশের বাড়ি হলো এই হলো কুমিল্লা।
আচ্ছা আচ্ছা, হুমায়ুন ভাই কুমিল্লায়।
তো ওনার জন্য ওনার উদ্দেশ্যে আজকে আসছি, মানে হাটে আসছে।
আচ্ছা আচ্ছা, ওনার উদ্দেশ্যে হাটে আস।
দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা, এইটার বাচ্চা কোনটা?
এটা বাচ্চা কোনটা? বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
এটা
এটা এই ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আর ওটার বাচ্চা হলো যে এই যে ওটার ওটার বাচ্চা হলো যে এটা।
ওইটার বাচ্চা বকনা।
হ্যাঁ, বেটা বেটি একসাথে, মানে জোড়া নিলে বেটাও পাচ্ছে বেটিও পাচ্ছে।
আচ্ছা, দাঁত কটা করে? দাঁত দুটাই চার দাঁত করে, দুটাই চার দাঁত করে।
চার দাঁত, চার দাঁত, মানে সুখী পরিবার, বেটা আছে, সুখী পরিবার, বেটা আছে বেটি আছে।
হাঁটান তো একটু গরুটা হাঁটান।
একটু হাঁটা তো, একটু হাঁটা তো।
এই যে দুধ, দুধ কতটুকু হতে হবে?
উনি বলতেছে চব্বিশ পঁচিশ, এটাকে আমি দুধ আঠারোটা পর্যন্ত ধারণা করা যাচ্ছে।
হ্যাঁ আঠারো। আচ্ছা একটু হাঁটান হাঁটান হাঁটান।
একটু হাঁটা তো, একটু সামান্য একটু হাঁটা। হুম,
এর এটাতে
সতেরো।
সতেরো। এটাও চার দাঁত, চার, দুটা চার দাঁত করে।
হ্যাঁ, এটাও চার দাঁত, দুটা করে চার দাঁত, এটাও চার দাঁত, ওটাও চার দাঁত।
হ্যাঁ
ওই বাচ্চা একটা বেটা আছে, একটা বেটি আছে।
একটা বেটি, সুখী পরিবার।
হুম, হ্যাঁ, সবাই তো বলতেছে, গরুওয়ালা বলতেছে সুখী পরিবার।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম
হুম হুম, এইভাবে এইভাবে গরু তুমি কেমনে বেচবা? বেচা কেনা দাম চাতে হবে না গরু। পঞ্চাশ না, তুমি চল্লিশ দিও আমাকে। দুইবারে দুটা গরু আমাকে চল্লিশ দিবা। হ্যাঁ, দুইবারে দুটা গরু যদি আমার চল্লিশ হয়, তোমাকে আমি সামনে হাটে আবার মিষ্টি খাবো। হ্যাঁ, চল্লিশ হলে আমার যথেষ্ট, আমি একবার মহা।
দুটা মিলে চল্লিশ।
হ্যাঁ, দুটা মিলে চল্লিশ হলে আমি মহা খুশি।
আচ্ছা,
আসল কথা বলবো,
কত কত চাইছে উনি? কত চাইছে?
উনি চাচ্ছে পাঁচ লাখ লাস্টে।
পাঁচ লাখ চাইছে।
হ্যাঁ
আর আপনি কত বলছেন? আপনি কত বলছেন?
হ্যাঁ,
কত বলছেন আপনি?
আমি এখনো বলি না, কথার উপর আছে। এই কথাটা তো এখনই বাইরে ওইভাবে বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তাহলে আমার সিক্রেসিটা আউট হয়ে যাবে,
আচ্ছা, আমরা দেখছিলাম
আমার সিক্রেসি আউট হয়ে যাবে।
কত কত?
হ্যাঁ, ওই পরে বলবো, আগে কথা আরো দাম বলি তারপরে।
আচ্ছা,
কত কয় হ্যাঁ বয়স কি
কালকে বাচ্চা দিছে
ওটা এখন কত বলছেন?
হ্যাঁ ওটা চার লক্ষ তিরিশ।
হুম, চার লক্ষ তিরিশ। আমরা দেখছিলাম চার লক্ষ তিরিশ বলছে ওই জোড়া। আর এই পাশে একটা দেখছিলাম।
না, বাচ্চা হলে একবার সাইবল বাচ্চা,
দাঁতে কটা ভাই?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত
দুধ কতটুকু হবে?
মানে বাচ্চাটা একটু বড় হয় বিক্রি করে
আঠারো হবি ভাই।
বাচ্চা বেটি?
দেওয়া যাবে এরকম আর কি।
দুই দিন বাচ্চা
বেটি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা।
সাইবল বাচ্চা, সাইবল। দুই দাঁত আঙ্কেল, দুই দাঁত।
দুই দাঁত। দাঁতটা দেখো ভাই, দাঁতটা দেখো।
দুই দাঁত, দুই দাঁত।
এই যে
দুই দাঁতের থেকে চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
আরে দাম আছে দাঁত না বুঝছে।
তাহলে তোতা ভাই কার জন্য কিনতেছেন?
এই যে আমার এই যে আমেরিকান প্রবাসী হুমায়ুন ভাই,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই যে ভাস্তা
ইনশাল্লাহ।
কোথা থেকে আসছেন?
চাচা ভাতিজা আসছে আর কি।
আমি ঢাকা ঢাকা থেকে আসছি, থাকি আমেরিকাতে।
ঢাকা থেকে। আচ্ছা, আমেরিকাতে থাকেন। আচ্ছা, তোতা ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
তোতাবের সন্ধান ইউটিউবে পাইছি অনেক বছর আগে।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে পাইছেন। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন উনি, নিরাপত্তা কেমন দিতে পারছে আপনাকে?
অনেক ভালো লোক, অনেক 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 নিরাপত্তা, অনেক ভালো লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ওনার উপরে ছেড়ে দিছি যে আমার যত গাভী লাগে আমি ওনার থেকে নিব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একটু দোয়া করে দেন যেন আরো অগ্রসর হতে পারে উনি।
ওনার খামারটা অনেক বড় খামার তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা কিন্তু ভাতিজা, এটা
ভাই আসসালামু আলাইকুম,
ভাতিজা, চাচা ভাতিজা।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো,
তো আপনার কাছে তোতা ভাই লোক হিসেবে কেমন?
খুবই আন্তরিক আঙ্কেল। তো আসার পর থেকে আপ্যায়ন পাচ্ছি, ভালো ভালো লাগে।
খুবই আন্তরিক। আচ্ছা, ভালো।
তো গরুর মাংস খাওয়াতে পারেনি, গরুর মাংস নাকি প্রিয় খুব, ভাতিজার গরুর মাংস খুব প্রিয়, তো গরুর মাংস এখনো খাওয়াতে পারিনি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
গরু
আমরা দেখছিলাম এখানে
দুই নেবেন, দুই নেবেন ভাই। হাটের মধ্যে এক পিসও আসেনি।
এখন আঠারো না হলে গোটে আমরা ওই ওই বালতি ভরলে টাকা, নাহলে একশো টাকা দাম
হ্যাঁ, হলেন ফ্রিজিয়ান গরু,
ভাই।
হলেন ফ্রিজিয়ান গরু, হলেন
হ্যাঁ একশো ষাট, দুইশো।
কত বলছেন? কত চাইছে মানে? দুইশো, দুইশো চাইছে।
জোড়া হাড়ির দাম কত?
মাস্টার কয় দাঁত?
দুই দাঁত, দুধ এখন চোদ্দ দিয়ে দেবো ভাই, এখন চোদ্দ।
দুধ কতটুকু হবে? হ্যাঁ, চোদ্দ।
হ্যাঁ, দুই দাঁত বয়স কেবল, দুই দাঁত, দুই দাঁত বাড়াছে কেবল, কেবল দুই দাঁত বাড়াছে।
দুই দাঁত বের হয়েছে,
হ্যাঁ করে ভাই, কেবল দুই দাঁত বাড়াছে।
দুই দাঁত বের হয়েছে, দুই দাঁত।
যাবি দাও তুমি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
তা আমি জোড়া হাটের দাম দিইনি গরু দুটা, জোড়া হাটে গরুর দামটা হয় নাই।
ওলা দামের গরু শিঙে গেল একশো নব্বই করে গরু এলা। তুই কর
কত কত বলছেন?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ জোড়া। দুই দাঁত,
এই দাম করছে নাকি? দাম করতেছে না, দাম করতেছে। হ্যাঁ, বয়স কি বয়স?
দুই দাঁত।
দুইটা বাচ্চা কোনটা? দুধ কটা ভাই?
বাচ্চা কি বেটা বাচ্চা?
দুধ কটা জেনুইন দুধ? হ্যাঁ, এখন হলো বয়স দুই দাঁত। দাম দাম
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ না, অত দাম ষাট দেবে, ষাট দেবে। এখন কত হলে হবে? হ্যাঁ, কত হলে হবে? এটা দুধ কটা দিয়ে দিবেন এখন?
চোদ্দ।
ষাট দিবেন ভালো করে একদম একদম করে দাম। ওই মাপের গরু না, ওটা ওই মাপ অনুযায়ী গরু হতে হবে। মাপে আর দামে ঠিক হওয়া লাগবে।
কত বলছেন?
সত্তর।
চুয়াত্তর। কত চাইছে উনি?
নব্বই চাইছে, নব্বই।
নব্বই চাইছে।
এটা বাচ্চা, এটা দুধ কটা তো?
বেটা বাচ্চা।
দাম দাম কত?
গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দাঁতে হয়নি, দাঁত হয়নি এখন, দাঁত হয়নি।
দাঁতে হয় নাই। দুধ কতটুকু হবে? দুধ
দশ এগারোটা এরকম দুইবারে, দুইবারে না।
দশ এগারোটা।
মানে জ্বালা গরু তো এখনো তলার মনে করেন যে তলার ঝুল এখনো হয়নি, আগামী বছর যাতা হবে।
আচ্ছা, ঝুল এখন হয়, আগামী বছর হবে।
প্রথম প্রথম বিয়ানের গরু তো এবার একটু দুধ কমে যেতে হবে।
আচ্ছা আচ্ছা,
হবে দিলে কম।
গরুগুলো হয় পঁচাশি না, গরুগুলো পঁচাশি দাম কোন আপনি কোন
দুই দাঁত।
চল্লিশ ভাঙে
গাভী বাছুর। বাচ্চা কি বেটা?
বাচ্চা বেটি বাচ্চা
বেটি, বেটি বাচ্চা। দুধ কতটুকু হবে? দুধ
দুধ এখন আটটা সাড়ে আটটা।
আটটা সাড়ে আটটা হবে। আচ্ছা, আমরা দেখছি দশটা দুয়ে দিবেন।
এখন দুয়ে দিলে তো হবে না, ন্যাচারালি যেটা থাকবে সেটা, যেটা সব সময় থাকবে।
কত বল কত বলছেন আপনার?
হ্যাঁ চল্লিশ, একশো পঞ্চান্ন।
কত কত চাইছে উনি? আচ্ছা, তাহলে আজকে ভাইদের জন্য, আমেরিকান ভাইদের জন্য কেনাকাটা।
হ্যাঁ আমেরিকান প্রবাসী
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে উত্তর দেবো। তাহলে তো ভাই কয়টা সংগ্রহ করলেন আজকে?
জি ভাই, এই তিনটা তিনটা গাভী তিনটা বাচ্চা, বেটি বাচ্চা।
এটা বাচ্চা কি? এটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা তারপর দুই দাঁত, কেবল দুই দাঁত।
দাঁতে কটা? এটা দাঁতে কটা? দুধ কতটুকু হবে?
এটা দুধ ষোলো পাবে।
ষোলো পাবে।
হ্যাঁ, আমি পনেরো গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
কত হয়েছে এটা? কত হয়েছে?
এটা এক লক্ষ ছিয়াশি।
আচ্ছা, ভাইদের জন্য কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত,
আচ্ছা ভাই, পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন তোতা ভাইয়ের কাছে?
First class, first class
First class. এরকম সংগ্রহ বা কালেকশন বাংলাদেশে যে কেউ নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন। ঠিক আছে। আচ্ছা, এটা কত বললেন তোতা ভাই?
এটা এক লক্ষ ছিয়াশি।
এক লক্ষ ছিয়াশি। আচ্ছা, ওই ওই পাশেরটা
ওইটা হলো ওটা একশো বাহাত্তর।
একশো বাহাত্তর। বাচ্চা কোনটা এটার? আচ্ছা নিয়ে আসেন।
ওটা করে দুধ, ওটা গরুরও দুধ আছে পনেরো
পনেরো লিটার দুধ আছে না?
পনেরো হবে ওটা।
ষোলো হবে, ষোলো হবে।
আগে বাচ্চাগুলো নে, আগে বাচ্চাগুলো তুলে নেন।
এটার বাচ্চা কোনটা?
এটা বাচ্চা হিসেবে বেটি বাচ্চা বললামই তো, দেখাই দিলাম তো।
বেটি বাচ্চা। আচ্ছা, আর এটার বাচ্চা এটা বেশ সুন্দর গাভী বাচ্চা সংগ্রহ করছে তোতা ভাই।
গাড়ি নিয়ে আসো আগে, গাড়ি নিয়ে বাচ্চাগুলো তো দাও, বাচ্চা নিয়ে যাও আগে।
নিয়ে যাও। এটা কি বাচ্চা? বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা সাইওয়াল বাচ্চা।
সাইওয়াল বেটি বাচ্চা। এটা দাঁতে কটা ভাই? তোতা ভাই, এটা দাঁত কটা?
এটা হলো চার দাঁত, ওটা দুই দাঁত।
চার দাঁত।
চার মাস আছে যাবি গরু দিয়ে।
না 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 না,
না দেখছি। আচ্ছা, এটা কত হয়েছে তোতা ভাই? এটা কত হয়েছে?
এটা একশো ছিয়াশি।
একশো ছিয়াশি। আচ্ছা, যাচ্ছে তাহলে কুমিল্লা, আমেরিকান প্রবাসী, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
আচ্ছা
ওলানের মধ্যে বড় গরম আছে, দুধ টানলো ওলান ওই একই রয়েছে।
আমরা দেখছি।
ও ওলানটা আর এখনো এখনো মজেনি, এখনো এলা ওলানটা মজেনি কেন?
হ্যাঁ,
এটাতে আজকে আপনি হলো আজকে হাফ মিষ্টি কাঠ দিবেন আর কালকে হাফ দিবেন, তাহলে তলাতে দুটা মানে খোলা দুটা জমবে না।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সামনে দিয়ে বাতাস
আর বাছুর হলে ক্যাবিনে থাকবে।
ওই যে, তুলে দাও, কোনটা আগে দিবি? আগে দিবি কোনটা?
আমরা দেখছিলাম এখানে।
দে,
আচ্ছা তোতা ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, এই গাড়িতে যাচ্ছে না?
হ্যাঁ, এই গাড়ি গাড়ির নাম্বারটা ভালো করে তুলে দে।
ঠিক আছে, ওকে। দেখছিলাম এখানে এই যে ঢাকা মেট্রো দন্তান্ন বারো সাতচল্লিশ চুয়াত্তর। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পোস্টে ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।